আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি শুক্রবার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত ও মালয়েশিয়া স্বর্ণের দাম। আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন এক রিংগিত সমান সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বোনাস সহ আঠাশ টাকা তেরো পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা দশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। বিকাশও একই রেট সাতাশ টাকা দশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বোনাস সহ আঠাশ টাকা তেরো পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টানব্বই পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বার পাবেন সাতাশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। স্বর্ণের দাম মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম চারশো বারো রিংগিত, বাংলাদেশি টাকায় এগারো হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এক ভরি স্বর্ণের দাম চার হাজার আটশো পঁয়তাল্লিশ রিংগিত, যা বাংলাদেশি টাকায় হয় এক লাখ ছত্রিশ হাজার তিনশো তেইশ টাকা প্রায়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।